কথাটা হয়তো একটু কঠিন হয়ে গেল, কিন্তু বাস্তবতা এটাই। বাস্তবতা কি? সারা জীবন পাপ করছি, সারা জীবন আমার সেই মালিকের উল্টা চলছে, 11টা মাস আমি আমার মালিকের উল্টা চলেছি, আমার মালিককে চিনতে পারি নাই। রমজান মাস এসেছে, রমজান মাস আসার পরেও কি আমার মালিককে ওইভাবে একটু ডাকতে পেরেছি? আমার মালিককে ওইভাবে একটু চিনতে পেরেছি? ও মালিক, আমি 11টা মাস তোমাকে বলেছিলাম, 11টা মাস তোমাকে চিনতে পারি নাই। মালিক গো, রমজান মাস এসেছে, আমার ভুল ভেঙেছে, আমি বুঝতে পেরেছি, আমি তোমার কাছে ধন্না দিয়েছি, তোমার কাছে আমি ক্ষমা চাই, তোমার কাছে আমি মাপ চাই। এইভাবে কি একবার আমরা মালিকের দরবারে ধন্না দিতে পেরেছি? বিবেকের কাছে প্রশ্ন করুন, কতটুকু আমরা পেরেছি, কতটুকু আমরা আমার সেই মালিককে খুশি করতে পেরেছি, কতটুকু আমরা সেই দোয়া করতে পেরেছি আমার মালিকের কাছে, যেই দোয়াটা আমার মালিক কবুল করবে। আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীম আমার নবীর উপরে অবতীর্ণ করেছেন। সেই কোরআন আমরা কি এখনো পড়া শিখেছি? এই রমজান মাসে কোরআনুল কারীম অবতীর্ণ করা হয়েছে। এই রমজানুল কারীম, এই মাসেই কোরআনুল কারীমকে অবতীর্ণ করা হয়েছে। যারা কোরআন জানি না, আমরা কি একবারের জন্য মনে মনে সিদ্ধান্ত নিয়েছি যে আমি কোরআন জানি না, এই রমজান হোক আমার কোরআন শিক্ষার রমজান? পারি নাই, পারি নাই। অথচ সেই কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর মাধ্যমে আমাদেরকে একটা সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন। আমরা বলি যে আমার দোয়া কবুল হয় না, আমার দোয়া কবুল হয় না, হুজুর আপনি আমাদের জন্য একটু দোয়া করে দেন। হুজুরের উপরে দায় সারা দিয়ে আমরা বসে থাকি হিন্দুদের মতো। অথচ আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, তোমরা নিজের দোয়া নিজে করো, তোমার মালিককে তুমি নিজে ডাকা শেখো, তোমার দোয়া তোমার মালিক কবুল করবেন ইনশাআল্লাহ। কই কই করলাম না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি একটা কাজ করতে পারো, তুমি যে দোয়া যখন করবে আল্লাহ তোমার দোয়া তখনই কবুল করবে। বলেন সুবহানাল্লাহ। বলবো বলবো কথা বলছো কেন? কথা বলবো না। আল্লাহর নবী বলেছেন। কে বলেছেন? খেয়াল নাই মনে হয় আপনাদের। আল্লাহর নবী বলছেন কোরআনুল কারীমের একটা সূরার 5টা আয়াত আছে।
যদি সেই পাঁচটা দোয়া কেউ আসমানের দিকে তাকিয়ে পাঠ করে, নবীজির শেখানো আরো একটা দোয়ার কথা সেখানে বলেছেন, সেইটা পড়ে আল্লাহর কাছে বান্দা যা চাইবে আল্লাহ তাই কবুল করবেন, সেই দোয়া সাথে সাথে আল্লাহ কবুল করবেন। বলেন সুবহানাল্লাহ। বলবো বলবো হ্যাঁ হ্যাঁ। তাই বলে আবার দোয়া করেন না যে আল্লাহ হুজুর তো আজকে শিখাইয়ে দিল যে যা দোয়া করবো তাই কবুল হবে, আল্লাহ আমার বাড়ির পাশের কলির মধ্যে দুই চোখ কানা হয়ে যায়, এই দোয়া করবেন নাকি? আল্লাহ আল্লাহ অমুক বড় লোক হয়ে যাচ্ছে, আল্লাহ ওকে গরিব বানিয়ে দাও, এরকম দোয়া করা যাবে নাকি? হ্যাঁ হ্যাঁ, নেক দোয়া করতে হবে, ভালো দোয়া করতে হবে। আমি আপনাদেরকে দোয়া কবুলের একটা পদ্ধতি শিখাই দিচ্ছি, নবীজি যে পদ্ধতিটা আমাদেরকে জানিয়ে গিয়েছেন, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আল ইমরান 190 নম্বর আয়াতের থেকে, কত নম্বর আয়াত? কথা বলতে হবে। 190 নম্বর আয়াতের থেকে পাঁচটা আয়াত যদি পারেন ওখান থেকে শেষ টুকুটা সম্পূর্ণ পড়তে পারেন, কিন্তু স্পেসিফিক পাঁচটা আয়াতের কথা বলা হচ্ছে। কয়টা? কয়টা? কোন মানুষ যদি সূরা আল ইমরানের 190, 91, 92, 93, 94, 95 এই পাঁচটা আয়াত তেলাওয়াত করে আসমানের দিকে তাকিয়ে, কোন দিকে তাকিয়ে? আসমানের দিকে তাকিয়ে। আমি আপনাদের সুবিধার্থে একটা আয়াত বা দুইটা আয়াত তেলাওয়াত করে শোনাই দিচ্ছি। 190 নম্বর আয়াত যেটা আমি আপনাদের সামনে কিছুক্ষণ আগে তেলাওয়াত করেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে আয়াতে কারিমা নাজিল হয়েছে আমি আপনাদের শোনাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। الذين يذكرون ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك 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 فقنا عذاب النار. এইভাবে এখান থেকে পাঁচটা আয়াত, কয়টা আয়াত? পাঁচটা আয়াত পাঠ করার পরে যদি কেউ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পাঁচটি আয়াত আর এই দোয়া যদি কেউ পাঠ করার পরে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার দোয়ার সাথে সাথে কবুল করে নেয়।